হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যাদের ইউএন নাম্বার আছে, অর্থাৎ PF এর নাম্বার আছে। তো আপনারা যখন PF এর ইউএন নাম্বার আর পাসওয়ার্ড ডেলে আপনি যখন সাবমিট করেন, তারপর এরকম একটা পেজ ওপেন হয়। এখানে লেখা থাকে ইংলিশে রেড কালার একটা লাইন থাকে যে your password is expired, kindly update your password. অর্থাৎ এটার বাংলা হচ্ছে যে আপনার পাসওয়ার্ডের মেয়াদ শেষ, অনুগ্রহ করে আপনার পাসওয়ার্ড আপডেট করুন। মানে আপনি যে পাসওয়ার্ডটা জেনারেট করে আপনার কাছে যে পাসওয়ার্ডটা আছে এটার মেয়াদ শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো আপনি নতুন করে পাসওয়ার্ড এখানে জেনারেট করতে হবে আপনাকে, ঠিক আছে? তো আপনি কি করবেন, এখানে আপনার কাছে যে এরকম পেজ একটা ওপেন হয়, এখানে কিভাবে করবেন এটা আমি সম্পূর্ণটা করে আমি আপনাদেরকে দেখাবো। যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। যদি আমি কোনো নতুন ভিডিও বানিয়ে থাকি তাহলে সোজা আপনার কাছে চলে যাবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমার ভিডিওটা শুরু করছি। তো আপনাকে যেতে হবে গুগলে, গিয়ে সার্চ করবেন epfo, ঠিক আছে? সার্চ করার পর এরকম একটা পেজ ওপেন হবে। 2 নম্বর একটা অপশান আছে epfo, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভালো করে দেখুন, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনাকে এখানে সেকেন্ড অপশান আছে epfo, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনাকে কি করতে হবে, ইউএন, এখানে দেখুন এখানে ইউএন নাম্বার, এখানে পাসওয়ার্ড, এখানে এই যে ক্যাপচারটা যে দেখতে পাচ্ছেন এটা ক্যাপচার বক্সে আর সাইন ইনে ক্লিক করে দেবেন। করার পর ওটিপি দিলে সাবমিট করে দেবেন। করার পর এরকম একটা পেজ আপনার কাছে ওপেন হয়, ঠিক আছে? ভালো করে দেখবেন। তো আপনি কি করবেন, এখানে ওল্ড পাসওয়ার্ড, ঠিক আছে? তো আপনার যে পুরোনো পাসওয়ার্ডটা এখানে ডালবেন, তারপর নিউ পাসওয়ার্ড, এখানে নিউ পাসওয়ার্ড আপনি জেনারেট করবেন, ঠিক আছে? তো তারপর নিউ পাসওয়ার্ডটা এখানে ক্লিক করবেন, আবার মানে কনফার্ম করবেন, তারপর বক্সে ক্লিক করে তারপর এখানে দেখবেন গেট আধার ওটিপি, যে আধার কার্ডের মধ্যে রেজিস্টার আছে মোবাইল নাম্বার, এটার মধ্যে এখানে দেখুন ক্লিক করার পর এখানে ওকে করে দেবেন। Are you sure to change password, আপনি কি শিওর যে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন? তাহলে ওকে, এখানে ওকে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনার যে আধার কার্ডের মধ্যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে এটার মধ্যে একটা ওটিপি যাবে।
তো এই দেখুন, এখানে লেখা আছে an OTP has been sent to your Aadhaar link mobile number, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এই যে আধার ওটিপি এটার মধ্যে ক্লিক করে চেঞ্জ পাসওয়ার্ড এটার মধ্যে ক্লিক করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো করার পরে 1 সেকেন্ডের মধ্যে password has been change successfully, kindly log in with the new password, ঠিক আছে। এখানে রাইট সাইডে লেখা আছে click here to log in, তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে লগ ইন পেজে চলে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেরেছেন যে কিভাবে আমি মোবাইল দিয়ে পাসওয়ার্ডটা জেনারেট করলাম নতুন করে। তো এভাবে আপনারা ঘরে বসে আপনার মোবাইল দিয়ে আপনারা নিজে করতে পারবেন, ঠিক আছে, বিনামূল্যে, এক টাকারও দরকার পড়বে না, আপনি নিজে করতে পারবেন, কেন টাকা দেবেন দোকানে গিয়ে। তো বন্ধুরা, এভাবে আপনারা নিজে করতে পারবেন, আপনার পাসওয়ার্ড জেনারেট নিজে করতে পারবেন, ঠিক আছে। তো এখানে যদি ক্লিক করি, দেখুন এখানে যদি ক্লিক করি তাহলে PF এর যে মেম্বার হোম পেজ আছে এখানে চলে যাবে, ঠিক আছে। তো এখানে গিয়ে দেখুন এখানে your number, password, captcha ঢেলে সাইন ইন করে একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর ওপেন হয়ে যাবে। তো আশা করি আমার ভিডিওটা ভালো করে দেখেছেন এবং বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। আর যদি কোনো সমস্যা হয় তা আমার ভিডিওর নিচে কমেন্ট করুন, আর PF এর সাইট আমার ভিডিওর নিচে লিঙ্কটা আমি দিয়ে রাখবো, ঠিক আছে। আপনারা এখানে ক্লিক করে ডাইরেক্ট চলে যেতে পারবেন PF এর হোম পেজের মধ্যে, ঠিক আছে বন্ধুরা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, অবশ্যই আমি হেল্প করব। ধন্যবাদ।